নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রাজ্য বাজেট নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে এসেছে, সেটা একটা প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি, একটু দেখে নিন। তো এখানে প্রতিবেদনটিতে বলা হচ্ছে, পিছিয়ে যাচ্ছে সপ্তদশ বিধানসভার শেষ অধিবেশন, কবে পেশ হবে রাজ্য বাজেট? পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী পাঁচই ফেব্রুয়ারি বাজেট অধিবেশন শেষ হওয়ার কথা ছিল, দোসরা ফেব্রুয়ারি বাজেট পেশের কথা ছিল। একত্রিশে জানুয়ারি নয়, রাজ্য বাজেট অধিবেশন শুরু হবে তেসরা ফেব্রুয়ারি আর বাজেট পেশ করা হবে পাঁচই ফেব্রুয়ারি। সেই দিনই রাজ্যপালের ভাষণ এবং বাজেট পেশ করা হবে। নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত অধিবেশন চলবে। কেন এই তারিখ পরিবর্তন করা হলো? বিধানসভার স্পিকার জানিয়েছেন, কিছু অনিবার্য কারণবশত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্পিকার জানিয়েছেন, আগামী তেসরা ফেব্রুয়ারি বাজেট অধিবেশন শুরু হবে, পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হবে। আমাদের কিছু অসুবিধার কারণে তারিখ পরিবর্তন করতে বাধ্য হয়েছি। বাজেটের দিন প্রথম সেশনে রাজ্যপালের ভাষণ হবে, দ্বিতীয় সেশনে বাজেট পেশ করা হবে। তৃতীয়বার তৃণমূল সরকারের শেষ বাজেট এটি, তবে পূর্ণাঙ্গ নয়, ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে। ভোটের পর নতুন সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। প্রথমে শোনা যাচ্ছিল যে একত্রিশে জানুয়ারি বাজেট অধিবেশন শুরু হবে, দোসরা ফেব্রুয়ারি পেশ হবে বাজেট, পাঁচই ফেব্রুয়ারি বাজেট অধিবেশন শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেই দিন পিছিয়ে গেল। কি কারণে বাজেটের দিন পিছিয়ে গেল সেটা স্পষ্ট নয়। দুটি বিষয় নিয়ে প্রশাসনিক মহলে জোর চর্চা। এক নম্বর হচ্ছে, ফেব্রুয়ারি মাসে রাজ্যের শাসক দলের একাধিক বড় কর্মসূচি রয়েছে। একটি অংশ আবার মনে করছে ভোট অন অ্যাকাউন্ট বাজেটের শেষ মুহূর্তে বেশ কিছু বদল আনা হচ্ছে, কিছু বিল আসতে পারে। অন্য একটি অংশের ধারণা, আঠাশে জানুয়ারি দিল্লি সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী, মানে আজকে মুখ্যমন্ত্রী দিল্লি সফরে যাওয়ার কথা, তো কবে ফিরবেন সেটা এখনও স্পষ্ট করে বলা যাচ্ছে না বলেই কিন্তু বাজেট পিছিয়ে যাওয়ার সম্ভাবনা এটি একটি কারণ হতে পারে। এছাড়াও এই বাজেটে যে বিষয়গুলি উঠে আসতে পারে সেটা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ এবং শিক্ষক শিক্ষিকাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে ইনক্লুশনের একটা চর্চা কিন্তু এই বাজেটে হতে পারে বলে মনে করা হচ্ছে। তো আপাতত বাজেট কিন্তু দোসরা ফেব্রুয়ারি প্রকাশ করা হচ্ছে না, সেটা পাঁচই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে বলেই কিন্তু মোটামুটি একটি আনুমানিক আকারে এই প্রতিবেদনটি দেওয়া হয়েছে। তো এই ছোট্ট আপডেট আপনাদের জন্য, ভিডিওটি আপনারা শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।